Welcome to poly rannaghor. আবারও এসে পড়েছি একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি আজকে করব নরম তুলতুলে পাতলা রুটি করব, করে আপনাদের দেখাবো। এর জন্য আমি কিছুটা বেশ কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু চিনি দেবো। কিছুটা চিনি আমি দুধ দিয়ে গুলে রেখেছি, কেন অনেক সময় চিনিটা কী হয় বলুন তো, ময়দার সাথে থেকে যায় কড়কড় করে, একটু একটু অল্প করে দেবো। ওখানে আমি দুধ দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দেবো, একটু সাদা তেল দেবো। যা যা দিয়েছি নুন, তেল, চিনি, একটুখানি চিনি দিয়েছি, দিয়ে ভালো করে সমস্ত ময়দাটা মাখিয়ে নেবো। রুটি করার সময় কিন্তু আমার তেলের প্রয়োজন হবে না, এই ময়নের সময় হবে, আর বেলার সময় একটু তেলটা দেবো। উপকরণগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে দুধটা আছে, দুধ দিয়ে মাখবো। আপনারা দুধ না ছাড়া দুধ দিতেও পারেন এবং জল দিয়েও মাখতে পারেন। দুধ দিলে একটু টেস্টি হয়। খুব নরম মাখবো না, একটু শক্ত শক্ত মাখবো। এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে মাখছি, আর যতটা পারবেন একটু ভালো করে মাখবেন, তাহলে খুব সুন্দর নরম হবে একদম। একটু ধৈর্য ধরে মাখতে হবে এবং খুব সফটও হবে। একটু খুব ভালো করে মাখবেন, একটু শক্ত করে মাখবেন। আধ ঘন্টা রেস্টে থাকলে একটু নরম তো হয়েই যাবে। যতটা পারবেন ভালো করে মাখবেন। দেখুন না সুন্দরভাবে ডোটা আমার বানানো হয়ে গেছে। এর উপর দিয়ে আমি একটু হালকা করে তেল দিয়ে দেবো। ডোটার মধ্যে একটু তেল মাখিয়ে রেখে দিলাম। দিয়ে একে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়ে আবার আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা দেখুন আমার আটাটা এরকম হয়েছে, দেখুন কতটা সফট হয়েছে দেখুন। এবার আমি লেচি কেটে নেবো আর একটু ভালো করে মেখে নেব। কত সুন্দর সফট হয়েছে। এই জন্যে বলেছিলাম যে আধ ঘন্টা রাখা, বেশি রাখলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আধ ঘন্টা রাখতেই হবে। এবার আমি ছোটো ছোটো করে লেচি কেটে দেবো, না রুটির সাইজে করবো না লুচির সাইজে করবো, লুচির থেকে একটু বড় করবো। এই যে এইরকম সাইজটা করবো। আমার লেচিগুলো সমস্ত কাটা গেছে এরকম সাইজে। এবার আমি বেলবো, ময়দা দিয়েই বেলবো আর তেলের কোট দেবো। আমি ছটা ছটা করে একসাথে করব।
বন্ধুরা, প্রথমে আমি ছোট্ট ছোট্ট করে বেলে নেবো, তারপর সব রুটিগুলোকে একসাথে করে বেলতে হবে, তখন একটু বড় আকৃতি করবো। ছটা আমি প্রথমে বেলে রেখে দিচ্ছি, একসাথে বেলে দেখিয়ে দিচ্ছি। ছটা রুটি একসাথে বেলে নিয়ে আপনাদেরকে আবার দেখ। এখন কী করবো, আমার ছটা রুটি অলরেডি বেলা হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে আমি আস্তে আস্তে তেলটাকে একটু বুলিয়ে দেবো ব্রাশের সাহায্যে। নিলাম, ওই যে বললাম না ছটা রুটি আমি একসাথে বেলে গেছি, এর ওপরে ওপরে ছখানা রুটি এইভাবে ভাবে বসিয়ে দেবো। আবারও একটা নেবো, আর একটা রুটি, মোট ছখানা রুটি আমার পরপর বসানো হয়ে গেল। ওখানে আমি চাটু গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দেখুন এর ওপরে আমি আটা ছড়িয়ে দেবো, একটু ময়দা দিয়ে হালকা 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 করে এবার বেলতে হবে আমাকে। ছখানা রুটি আমি একসাথে বেলছি, খুব আলতো আলতো করে বেলতে হবে।
এইগুলোকে একটু বড় করে নেবো। ছোটো রুটিগুলো দেখুন কতটা বড় করে ফেললাম। বেলতে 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 আলতু হাতে বেলতে হবে। চাটুর মধ্যে বসিয়ে দিলাম, এবার আঁচটা আমি বাড়িয়ে দেবো। ফুলছে দেখুন, আস্তে ফুলছে, এই যে ফুলছে। এবার আমি উল্টে দেবো। এবার হাতে করে করে একটা করে ছাড়াতে হবে, নিজে থেকেই খুলে যাবে, মানে হাত ব্যবহার করতে হবে একটুখানি। এইভাবে ছাড়িয়ে দিতে হবে। দেখুন কেমন ছেড়ে আসছে। খুব গরম, হাতে করে নাহলে উপায় নেই। এটা আমার হয়ে গেছে অলরেডি। কত সুন্দর নরম। একটু খুন্তি দিয়ে মুখটা একটুখানি খুলে দিতে হবে, একটু গরম, নিজে থেকেই ছেড়ে আসবে। একটু খালি কোনটা খুলে দেওয়া অপেক্ষা। কত সুন্দর হয়েছে দেখুন, নরম। একটু হালকা করে উল্টে দেবো, খুব বেশি উল্টাবো না। হটপটে রাখা যায়, আমি আর হটপটটা রাখিনি, এক্ষুনি সব খেতে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর নরম নরম এবং তুলতুলে। এইভাবে আমি সমস্ত রুটিগুলো করে নেবো। বন্ধুরা আমি আবার ছটা রুটি করছি। এই রুটিগুলো আগে যে ছটা রুটি করছি তার চেয়ে একটু বড় করে বেলেছি।
কত সুন্দর উঠছে দেখুন। ওই জন্য তো ওপর দিয়ে তেল মাখাতে হয়। এই রুটি যে দুটো খাবে সে চারটে খাবে, মানে এত খেতে ভালো লাগে। এটা একটু ছোটো হয়ে গেছে। আঁচটা যখন খুলবেন না একটু আঁচটাকে কমিয়ে দেবেন আপনারা, হাতে করে খুলতে হয় তো। দেখুন কত বড় রুটিটা হয়েছে। বন্ধুরা, এরকম পাতলা রুটি আমার একদম কমপ্লিট। আর এর সাথে আমি ঘুগনি করেছি, এই যে ঘুগনি করেছি, ঘুগনির সাথে সার্ভ করব। খেতে খুব ভালো লাগবে, আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখতেই পারেন। আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার পাশে থাকার জন্য thank you so much.